ময়মনসিংহের টাউন হল অডিটোরিয়ামে অনুষ্ঠিত হচ্ছে Jatiyatabadi Khudra Jatigosthi দলের জাতীয় প্রতিনিধি সম্মেলন। সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, আপনি আমাকে শুনতে পাচ্ছেন কিনা? আনোয়ার, কেমন দেখছেন আয়োজন জানাবেন।
সুনন্দা, বাংলাদেশ Jatiyatabadi Khudra Jatigosthi দলের এই প্রতিনিধি সম্মেলনকে ঘিরে বেশ উৎসবমুখর একটি পরিবেশ বিরাজ করছে। আর এই সম্মেলনটি শুরু হওয়া হলে সেটি বলতে হবে যে বেলা 3টা নাগাদই আসলে মূলত যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে। আর এই অনুষ্ঠানকে ঘিরে, এই সম্মেলনকে ঘিরে যেটি বলছিলাম, এখানে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই সঙ্গে বিশেষ অতিথি হিসেবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একটু বলে রাখি যে এই যে ক্ষুদ্র জাতি গোষ্ঠীর যে এই সম্মেলনটি রয়েছে, এটি 2007 সালে আসলে প্রতিষ্ঠা করা হয়। তারপরে মূলত 2014 সালে এই সংগঠনটি বিএনপির সঙ্গে আসলে যুক্ত হয়। বিএনপি আসলে এটিকে একরকম স্বীকৃতি দেয়, স্বীকৃতি দিয়ে মূলত আসলে অঙ্গ সংগঠনে পরিণত করে। তো সেই জায়গা থেকে আসলে প্রতিষ্ঠার পরে একটু বড় আয়োজন আজকের এই অনুষ্ঠানটি। এটি ময়মনসিংহ যে টাউন হল, যে অডিটোরিয়াম, সেখানে আসলে মূলত অনুষ্ঠিত হবে। আয়োজনটি এখানেই আসলে রাখা হয়েছে। তো সেই জায়গা থেকে বলি যে মূলত হচ্ছে যে দেশের প্রায় 14টি জেলা থেকেই কিন্তু এই ক্ষুদ্র যে জাতিগোষ্ঠী আছে
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তাদের যে সমতল অঞ্চলে যে জাতিগোষ্ঠী যারা আছে আসলে তারাই, তাদের প্রতিনিধিরাই এখানে আসলে উপস্থিত হয়েছেন এর মধ্যে। তো মূলত তাদের যে অধিকার এবং যে স্বার্থ রক্ষার যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো মূলত এই সম্মেলন আজকে উঠে আসবে এমন একটি তথ্য আছে। আর একটি তথ্য আছে যে এখানে যে সমতল অঞ্চলের যে ক্ষুদ্র যে জাতিগোষ্ঠী, অর্থাৎ প্রায় 34টি জাতিগোষ্ঠীর যে প্রতিনিধি তারা এখানে আসলে আজকে উপস্থিত হবেন এমন একটি তথ্য আছে। একটি বলা যায় যে এই ধরনের আয়োজন মূলত এই প্রতিষ্ঠার পরে একটু বড় আয়োজন, এটি এই ধরনের আয়োজন আসলে ইতিপূর্বে হয়নি এমনটাই আসলে বলা হচ্ছে। তো সব মিলিয়ে এই আয়োজনের মধ্য দিয়ে যেমন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যারা আছেন তাদের অধিকারের যে প্রশ্নগুলো আজকে উঠবে, ঠিক তেমনিভাবে যে সমসাময়িক যে রাজনীতি আছে দেশের, সেই পরিস্থিতি থেকেও বিভিন্ন তথ্য বা আমরা কোনো বার্তা, বিশেষ করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন, আর সেখানেও কিছু বিষয় সমসাময়িক বিষয় উঠে আসবে এমনটাও কিন্তু আমরা বলতেই পারি। সুনন্দা।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে।